যাদের জন্য টাকার থলি নিয়ে বসে আছে RCB. ipl দুই হাজার চব্বিশ নিলামের দিকে তাকিয়ে ক্রিকেট প্রেমীরা, পছন্দের তারকা কোন দলে গেলেন জানার আগ্রহী তারা। নিলামে বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের দিকে নজর আছে অনেকেরই। তেইশ দশমিক পঁচিশ কোটি টাকায় কোন তারকাদের দলে টানতে চাইবে Rcb? ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর অলরেডি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। ডিসেম্বর শেষ হতে চলল, নতুন বছরের শুরুর দিকে ipl. ইতিমধ্যে ক্রিকেটের কোটিপতি লিগের প্রস্তুতি তুঙ্গে। চলতি মাসের উনিশ তারিখ দুবাইয়ে কোকাকোলা এরিনায় বসবে নিলামের আসর। সেখানেই ভাগ্য নির্ধারণ হবে ক্রিকেটারদের। নিলামের দিকে তাকিয়ে সকল ক্রিকেট প্রেমীরা, পছন্দের তারকা কোন দলে গেলেন তা জানার জন্য আগ্রহী তারা। নিলামে বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের নজর আছে অনেকেরই। তেইশ দশমিক পঁচিশ কোটি টাকায় কোন তারকাদের দলে টানবে Rcb, তাই এখন ভাবনা। RCB তে তারকাদের অভাব নেই, তবে একজন বাড়তি অভিজ্ঞ ওপেনার খুঁজছে বিরাট কোহলির দল। তাই তাদের নজরে ট্রাভিস হেডের দিকে। বিশ্বকাপের নজর কেড়েছেন এই অজি তারকা, তাই এবার তাকে দলে নেওয়ার চেষ্টা করতে পারে ব্যাঙ্গালোরের দলটি। তালিকায় এর পরেই আছে রাচিন রবীন্দ্র। ওডিআই বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্স, যার ফসল পেতে চলেছেন কিউই ওপেনার রাচিন রবীন্দ্র। হাসারাঙ্গাকে রিলিজ করবে Rcb, তার জায়গায় রচিনের দিকে নজর ব্যাঙ্গালোরের। এছাড়া RCB র নজর আছে অজি তারকা মিচেল স্টার্কের দিকে। জশ হ্যাজেলউডকে রিলিজ করে দিয়েছে ব্যাঙ্গালোর, তার জায়গায় বাঁ হাতি পেসার স্টার্ককে দলে নিতে ঝাঁপাতে পারে ব্যাঙ্গালোরের এই ফ্রাঞ্চাইজিটি। তালিকায় আছে ভারতীয় ক্রিকেটারও হর্ষল প্যাটেল। আগের মৌসুমে সেই অর্থে জ্বলে উঠতে পারেননি তিনি, তাকে রিলিজ করে দিয়েছে Rcb. এবার তার পরিবর্তে হিসেবে চেতন সাকারিয়ার কথা ভাবতে পারে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এছাড়া RCB র নজর আছে শিবম মাভির দিকে। গুজরাট টাইটেন্স একটি ম্যাচও না খেলিয়ে তাকে রিলিজ করেছে। এবার RCB র জার্সিতে নজর কাড়তে পারেন পঁচিশ বয়সী এই পেসার। দর্শক, আপনাদের কি মনে হয় রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর দলটি কেমন হতে যাচ্ছে? এখনই কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।